হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। মানে ইন অ্যান্ড আউট ব্লগের নতুন একটা ব্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি আমার চ্যানেলে। তো যাই হোক, আজকে যাচ্ছি দিদির বাড়িতে। তো অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল দিদির বাড়িতে, কিন্তু দিদি হঠাৎ করে ফোন করে বলেছিল দিদি যে আজ আসিস না, দুদিন পর আয়, কারণ আমাদের এখানে একটা উৎসব আছে, সেটা দেখেই যাবি। তো উৎসবটা কি সেটা দেখার জন্য একটু ভিডিওর সঙ্গে কন্টিনিউ করো। তো এখানে দেখো বলছি, তার আগে বলি ভিডিওটা একটু কয়েকদিন আগেরই, কিন্তু আমার ঠিক টাইম মতন আমি পাবলিশ করতে পারিনি, কারণ আমার প্রচুর চাপ ছিল এবং দুই ছেলের পরীক্ষা ছিল, সেহেতু আমি পাবলিশ করতে পারিনি। আমি জানি কারেন্ট ভিডিও পাবলিশ করাটা জরুরি, কিন্তু আমি দুঃখের বিষয় যে আমি পারিনি। তো এখানে দেখো, কেউ জানো কি না এই পুজোটা, এটা কি বলবো সাউথেরই একটা পুজো। তো দেখো এখানে মুখের মধ্যে কিভাবে ত্রিশূল গুজে নিয়ে যাচ্ছে। আর এখানে এই পুজোর সময় যারা আর কি ঠাকুরের নাম নেয় তারা হলুদ ড্রেস পরে এবং পিঠে কিন্তু বড়শি দিয়ে গাঁথা পিঠটা, আর এখানে রথ টেনে নিয়ে যাচ্ছে। তোমাদের আরও ভালো ভালো জায়গা মানে এইগুলো শেয়ার করছি। এটা শুরু হয় প্রায় সকাল থেকেই শুরু হচ্ছে। আগে তো শুরু হতো, আগে আমাদের গোনাগুনতি, আমরা যখন ছোটো ছিলাম তখন গোনাগুনতি চারটে পাঁচটা রথ যেত। দেখো কিভাবে যাচ্ছে, চারটে পাঁচটা বড় বড় রথ যেত, এই পিঠে বড়শি নিয়ে এরকম মুখে বড় বড় ত্রিশূল নিয়ে গাঁথা নিয়ে এরকম যেত। তো আমি ওটা শেয়ার করিনি, যেটা একদম মন্দিরে কিভাবে গাচ্ছে, একদম ডাইরেক্ট গালে ঢুকিয়ে দিল। বিশ্বাস করবে না, ওটা দেখতে অনেকেরই খারাপ লাগবে, সেহেতু আমি ওটা শেয়ার করিনি। আমারও ভীষণই খারাপ লেগেছে, আমিও ভীষণই এ করেছি, যেহেতু ভিডিওটা আমি করিনি, তো সেহেতু কী বলবো, ওই জন্য আমি ভিডিওটা আমি ছাড়িও নি। যাই হোক, আমি চলে এসেছি। এই আর এখানে দেখো আমার দিদির মেয়ে রয়েছে আর ছেলে দাঁড়ানো রয়েছে। আর এদিকে দেখো একের পর এক যাচ্ছে, কেউ ছোট, কেউ গরম হাঁড়ি নিয়ে যায়, কেউ মুখে বড়শি নিয়ে যায়, কেউ চারটে ছোট ছোট ত্রিশূল নিয়ে গালের মধ্যে গেঁথে যায়। তো এগুলো তবু দেখা যায়, কিন্তু ডাইরেক্ট মন্দিরে যেটা মানে গাঁথা হচ্ছে, তো সেই জিনিসটা কিন্তু দেখা যায় না, না দেখার মতনই, মানে খুবই কষ্ট লাগে আর কি। জানি তাদের কিছু হয় না, তাদের মধ্যে একটা ঠাকুরের ভর থাকে নাকি, শুনেছি এটা ছোটোবেলা থেকেই শুনে আসছি এবং এটা এই উৎসবটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো তখন ভীষণই খারাপ লাগতো, ভয় লাগতো দেখে, খুব কষ্ট পেতাম। কিন্তু যত বড় হওয়ার সাথে সাথে একটু মানে বুঝতে শিখেছি এবং বুঝ বুঝতে পেরেছি যে এগুলো ঠাকুরের ভরেতেই আর কি, ঠাকুরের আশীর্বাদেই এগুলো যা হওয়ার হয়। তো এগুলো নাকি আর কমেও যায়। এবং এরা যে যাচ্ছে, এটা এক মন্দির থেকে দেখো যারা বাচ্চা কাচ্চা শুইয়ে দিচ্ছে আশীর্বাদ পাওয়ার জন্য, এটা হচ্ছে এক মন্দির থেকে আর এক মন্দিরে যায়। আমার আগের ভিডিওতে আমার চ্যানেলে যারা দেওয়া আছে একটা ভিডিওতে। তো পুজো দিতে গিয়েছিলাম ওলাইচণ্ডীতলা। তো ওই মন্দিরে এই যে বড়শিগুলো গাঁথা হচ্ছে এবং এই মন্দির থেকে আরেকটা মন্দিরে যাচ্ছে, সেটা হচ্ছে বালুকাটার মন্দির। এটা হচ্ছে একটা bandel এ bandel এরই একটা উৎসব। তো যাই হোক, এটা সাউথেরই উৎসব। তো এখানে রাস্তায় রসনা দিতে দিতে এবং ঠান্ডা জল দিতে দিতে যায়, এবং পানীয় সবাই পান করে, যারা আমরা দাঁড়িয়ে আছি তারাও আমরাও পান করি এবং এদের সঙ্গে যারা যারা রয়েছে তা তারাও কিন্তু পান করে। তো রাস্তা ভেজা দেখতেই পাচ্ছ, রাস্তাটা ভিজিয়েও রাখে, কারণ যা কাঠপোড়া রোদ্দুর, তো এই রোদের ওপর দিয়ে ওদের এতটা রাস্তা হেঁটে যেতে হয়। তো এই দেখো দিদির পাশের বাড়ি ভাড়াটে তো ও গেছিলো, ও এসেছিলো আমার সঙ্গে আর কি। তো যাই হোক, দিদি আসেনি, দিদি রান্না করছিল, বললো আমি যাবো না, আমি রান্না করছি, তুই যা। আর এখানে ওই ভাড়াটে পাশে ভাড়াটে বললো তাহলে তুমি যাচ্ছ, আমিও যাব। তো আমার সঙ্গেই ও চলে এসছে, সোনালি দি আর কি। তো যাই হোক, এখানে এই দেখো দেখতে পাচ্ছ কীভাবে পিঠে বড় রথ টেনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, যতটা পেরেছি, খুব কষ্ট লাগছিল দেখতে, শেয়ার করেছি। আর এখানে রাস্তায় দেখো বড় বড় এইবার যাচ্ছে। তো এখন বাজে বেলা প্রায় তিনটে থেকে চারটে, এতটা বেলা অবধি যায়। এবং এই যে বড়শিগুলো গেঁথে যায় সেটা হচ্ছে বেলা এগারোটা থেকে। আগে তো বেলা আমরা যখন ছোটো ছিলাম তখন দেখতে পাচ্ছ, দেখো খেয়াল করো, এই দেখো লেবু টেবু ঝুলিয়ে যায় এই যে রথ। তো এই রকমই আরও বড় বড় রথ যায়। তো আমি বেশিক্ষণ থাকতেও পারবো না আর এরকম। তো তোমরা কন্টিনিউ করো দেখতে, আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। আর এখানে দেখো যে কতগুলো বড়শি দিয়ে লেবু দিয়ে গেঁথে নিয়ে যাচ্ছে। এবং এই যে রাস্তাটা ভিজিয়ে দেওয়া হয়, এবং আমরা আমাদের মতন পাবলিক আর কি, যারা পাশাপাশি দোকান আছে বাড়ি আছে, তারা কিন্তু রীতিমতো রাস্তায় জল ঢালে, কারণ ওনাদের পায়ে কোনো রকম যেন ওনারা ওনারা এতটা হেঁটে যাবে কোনো রকম যেন ওনাদের অসুবিধা না হয়। তো এটা এক ধরনের পুণ্য কাজ যা বলার আর কি বলো। তো কেউ মহান কাজ বলে, মহৎ কাজ বলে, যে যা ভাবে যে ধরনের বলবে আর কি সেই হিসাবে। তো দেখো ত্রিশূল গাঁথা নিয়ে কিন্তু রীতিমতো নেচে যাচ্ছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে বলছে, কারণ কষ্ট হবে, নাহলে খুলে যাবে, যে কোনো কারণে চোট লেগে যেতে পারে। তো এই বুঝতে পারছো মাঝে মধ্যে ওনাদেরকে হাওয়াও দেওয়া হয় জায়গাটা ঠান্ডা করার জন্য। তো যাই হোক, যতটা পেরেছি ততটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এই যে এই ওলাইচণ্ডীতলার মন্দির থেকে একদম যাবে পুরো balukata মন্দিরটা। তো ওখানে আবার আগুনের ওপর দিয়ে চলে যাবে, কিন্তু ওখানে আমি গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে সাইডে একদম দাঁড়ানো যায় না, প্রচণ্ড তাপ আগুনের, তো মানে ভীষণ তাপ, কাছাকাছি তো একদম থাকা যায় না। তো সেই আগুনের ওপর দিয়ে এনারা হেঁটে যাবেন। তো যাই হোক, ওপরওয়ালার আশীর্বাদেই এগুলো হচ্ছে, ওনাদের ভরেতেই এগুলো হচ্ছে। তো যাই হোক, কিছু একটা আছে তো, না হলে সাধারণ মানুষ কি এরকম পারে বলো না। তো এত সংখ্যক, আমরা যখন ছোটো ছিলাম এত সংখ্যক মানুষের ওপর এত কিছু হয়নি, মানে এতগুলো যে এগারোটা থেকে চারটে পাঁচটা পর্যন্ত হবে সেটা কিন্তু হতো না। আগে শুরু হতো দুটো, মানে যা যেত ওনারা দুটো থেকে প্রায় সাড়ে তিনটে সাড়ে তিনটের মধ্যে কমপ্লিট হতো, বা একটা দেড়টা থেকে সাড়ে তিনটের মধ্যে কমপ্লিট হতো। কিন্তু এখন শুনছি দিদির মুখে যে এটা এখন এগারোটা থেকেই শুরু করে দেয়, মানে প্রচুর মা লোক হয়ে গেছে, মানে এই রকম ঠাকুরের ইয়ে নিয়ে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট হয়ে গেছে, যার জন্য অনেক আগে থেকেই শুরু করে, না হলে পেরে উঠবে না। এবং মন্দিরে যারা গেঁথে দিচ্ছে তাদেরকেও তো এটাকে সামাল দিতে হবে না, তো সেই হিসাবে অনেকটাই সকাল থেকে শুরু করে দিয়েছে। ছোটোখাটো যারা যায় আগে তারা সকাল সকাল যায় এবং সকাল সকাল করে বেরিয়ে আসে। তো আমি এটাই বলবো। তো এই উৎসবটার নামটাই আগে বলে দিই। এই উৎসবটার নাম কেউ বলে হে ভেলে, মানে আগে আমি ছোটোবেলায় ভাবতাম যে ভেল ভেল বলছে, কিন্তু অ্যাকচুয়ালি না। তারপরে মনে মানে শুনেছি যে helvel, এখন আবার শুনছি elbel. তো পারফেক্ট সাউন্ড কোনটা আমি এখনও ক্যালকুলেট করতে পারিনি। তো যাই হোক, আর এরই তিনটের মধ্যেই কোনো একটা সাউন্ড হবে, তো সবাই একসঙ্গে বলে তো, তাই সেই কারণে আমি আর ক্যালকুলেট করতে পারিনি, বুঝতে পারছো কীভাবে যাচ্ছে। তো এদেরকে রীতিমতো ওই ঢাকের আওয়াজ দিয়ে এবং ওই সাউন্ডটা দিয়ে helvel helvel bell ভেল যাই হোক কিছু একটা এই রকম দিয়ে ওদের ওনাদেরকে মানে মাতিয়ে রাখে, এবং সঙ্গে ঢাকের আওয়াজে মাতিয়ে হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো, যাতে কোনো রকম না শরীর কোনো দিকে অসহ্য জ্বালা পোড়া কিছু হয়। তো যাই হোক, এইভাবেই আমরা তো দেখতে খারাপ, প্রথম প্রথম খুব কষ্ট পেতাম, কিন্তু এখন অতটা কষ্ট লাগে না, তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, এই হচ্ছে আমি অনেকটা পরেই এসেছি, অনেকটা দেরি করেই এসেছি। দিদিও বললো অনেকটা দেরি করে এসেছিস। আমি এসেছি প্রায় একটা দেড়টা নাগাদ। তো আসার কথা ছিল দশটা এগারোটায় ঢুকে যাব, কিন্তু যাই হোক যে ছেলেরা তো আর কি ওদের রেডি করতে, খাওয়াতে, আর নিজে স্নান করব, ঘরের কাজ করব, পুজো আর্চা দেবো, দিয়ে তারপরে এসেছি। তো এতগুলো কাজ ফাজ সামলে উঠে রান্না বান্না সেরে হয়তো আসতে হয়, তো সেই হিসাবে আবার বাড়ির লোকের জন্য রান্না বান্না করে দিয়ে এসেছি। তো আসার পরে এই একটা দেড়টার সময় এসে পৌঁছেছি। পৌঁছে দেখো তোমরা একটা দেড়টায় পৌঁছেছি, পৌঁছে আবার বাড়িও ফিরবো, দেখি কখন ফিরি, দেখা যাক। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা দেখো। আরেকটা কথা বলি, তোমাদেরকে আমি এখানে সাউন্ডটা কি বলছে সেটা আমি তোমাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে? তোমরা ভালো করে খেয়াল করে শোনো।
এখানে দেখো যে যার বাচ্চাকে রেখে দিচ্ছে এবং তাদেরকে পা ছুঁইয়ে ডিঙিয়ে যাচ্ছে, কারণ বাচ্চা মানুষ আঘাত লাগবে ওই জন্য ওপর দিয়ে যাচ্ছে না, জাস্ট পাটা টাচ করে ওদেরকে ডিঙিয়ে যাচ্ছে। তো বাচ্চাদের আশীর্বাদ দেওয়ার জন্য আর কি এটা সবাই করে। আমরাও ছোটোবেলায় করেছি, পা ধরে প্রণাম করেছি, বা রাস্তার ওনারা চলে গেছেন যেই রাস্তার ওপর দিয়ে সবার শেষে সেই রাস্তার মাটি নিয়ে মাথা প্রণাম করেছি। তো যে যার বাচ্চারা সব শুয়ে পড়েছে, বুঝতেই পারছো। তো এইভাবে আশীর্বাদ নেয় সবাই। আর একটা কথা বলি, এখানে এখানে সবার কাছে মোটামুটি নিম পাতা, লেবু, হলুদ আর এই ধুনো, এটা কিন্তু মাস্ট এই পুজোয়, এগুলো থাকবেই। তো কেউ দেখ কেউ জিভ বের করে ত্রিশূল গেঁথে যাচ্ছে, ছোট ছোট দেখতেই পেলে। তো এখানে ছেলে মেয়ে মেয়ে মানে পুরুষ মহিলা সবাই এরকম আর কি ঠাকুরের যে ইয়ে করে নেয়। তো অনেকে বলে এটা চড়ক পুজোর মতো, যেহেতু আমি চড়ক পুজো কোনো দিন দেখিনি, তো আমি বলবো চড়ক পুজোটা আলাদা জিনিস আর এই জিনিসটা আলাদা। তো না তোমরা ভালো করে খেয়াল করে দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর এখানে দেখো যেটা বলছি, নিম পাতা আর হচ্ছে লেবু, হলুদ আর ধুনো। তো এই এই হচ্ছে এই পুজোর মাস্ট আর কি, থাকতেই হবে। আর বিশ্বাস করবে না, এখানে বিভিন্ন রথ করেছিল। তো কাজু বাদামের রথ, তারপরে যে আমন্ডের রথ, তো অনেক লজেন্স চকলেটের রথ করেছিল। তো সেগুলো দেখতে পাবে, আমি পরে নিয়ে আসছি। আর আর এখানে এই যে আঙুর ফলের রথ দেখো, এটা কিন্তু আঙুর ফল দিয়ে করেছে এবং বিভিন্ন ফল দিয়ে করেছে রথটা। তো এইভাবেই কিছু কিছু রথ করেছে, যে যার ফ্রুটস, ড্রাই ফ্রুটস বা এমনি ফ্রুটস দিয়ে করেছে। আর এখানে প্রত্যেকটা ব্যান্ড পার্টি রয়েছে প্রত্যেকটা ইয়ের জন্য, ক্যান্ডি মানে ইয়ের জন্য ক্যান্ডিডেট যারা যারা আর কি ঠাকুরের নাম নিয়েছে তাদের জন্য। এইভাবেই এই পুজোটা হয়। আর এটা যে বললাম, আর এখানে তো ধুনোর গন্ধে একদম মমা করছে, পাশে দাঁড়িয়ে আছি, তো আমার ধুনের গন্ধেও যেন আমার নিজেকে কেমন লাগছে। তো এই দেখো কাজু বাদামের, এটা হচ্ছে কাজু বাদামের রথ, দেখতে পাচ্ছ? এবং যে যে ঠাকুরের ভক্ত, কেউ গোপালের ভক্ত, এটা হচ্ছে কিশমিশের, আর এটা হচ্ছে আমন্ডের, হ্যাঁ না আম সত্ত্ব মনে হয়, যাই হোক দেখে মানে গুলিয়ে ফেলেছি। আর যে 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 ঠাকুরের ভক্ত এবং ওই ঠাকুরই যে নিতে হবে তা নয় কিন্তু, মানে সাউথের যে ঠাকুর, অনেক বাঙালিও কিন্তু এখানে আছে, শুধু যে সাউথের মানুষরা আছে তা নয় কিন্তু, এখানে বাঙালি মানুষরাও আছে এবং এই বাঙালি মানুষরাও এইসব ঠাকুরের নাম নিয়ে এগুলো করেন। তো যাই হোক, অনেকের মানত থাকে, মানত পূরণ করা করার জন্য এটা করে। তো যারা করে তারা জানে আর কি। আর এখানে দেখো মহিলা পুরুষ বলে কোনো ব্যাপার নেই, সবাই নিচ্ছে। আর এখানে কিন্তু ওই যে বললাম যে হলুদ আর লেবু এগুলো ধুনোর গন্ধে একদম মম করছে। আর এখানে চুল কথা বলতে পারছে না, গরম লাগছে বা অসহ্য লাগছে, চুলটা বেঁধে দিতে বলছে। তো যাই হোক, অনেকে কেউ এরকম মাতিয়ে মাতিয়ে তাদেরকে নিয়ে যেতে হয়। আর সারা রাস্তা একদম ধুনোর গন্ধে মম করছে। আর ওই একটা শব্দ হেল ভেল ভেল ভেল, জানি না পারফেক্ট সাউন্ড কোনটা। তো এখানে অনেকেই ভিডিও করছিল, অনেকেই করছিল। আর এখানে তো এইভাবেই এই উৎসবটা হয়। এখানে দেখো এই যে বললাম যে ঠান্ডা পানীয় যে গাড়ি যায়, ঠান্ডা জল, রসনার জল এবং লেবু নুন লেবু চিনির জল, এইরকম এটা সবার জন্য, ওদের জন্যই যে শুধু বা ওদের মেম্বারদের জন্যই যে শুধু তা নয়, কিন্তু যারা আমরা রাস্তায় দাঁড়িয়েছি তাদের জন্য কিন্তু এটা আমিও নিয়ে খেয়েছি। যার যা ইচ্ছা, যে যেমন যত গ্লাস পারবে সে তত গ্লাসই নিয়ে খেতে পারবে। এইভাবে রাস্তা দিয়ে ওনারাই কিন্তু এইভাবে পানীয় সেল সাপ্লাই করতে করতে যায় আর কি। এই যে দেখতে পাচ্ছ দুটো লেবু কিন্তু দুই সাইডে ঢুকিয়ে নিয়েছে, যেহেতু সাইডের দিকে ছুচালো রাস্তায় যে কোনো কারোর লেগে যেতে পারে, সেহেতু লেবু দুটো গুছিয়ে মানে গুজে রেখেছে। আর সত্যি কথা বলবো, আমাদের মতন পাবলিক কিছু দাঁড়িয়ে থাকাতে ওনাদের কিন্তু ভীষণ অসুবিধা হয় এই যাওয়া আসার জন্য, ভীষণ অসুবিধা হয়। আমি এটা আমার মানে আমাদের মতন পাবলিকদের কথাই বলবো যে ওনারা যে স্বাভাবিকভাবে যাবে সেই স্বাভাবিকভাবে যাওয়ার মতন কিন্তু ওনাদের কোনো পজিশানটাই নেই। তো যাই হোক, ওনাদেরও সেইভাবে বুঝে শুনে হেঁটে চলে যেতে যেতে হচ্ছে। স্পিডলি যে যাবে বা কোনো ওদের মধ্যেও তো ওটা ওদেরকেও তো আতঙ্কিতভাবে যেতে হচ্ছে না। আর যাদের সঙ্গে অনেক মেম্বার আছে তারা তো গার্ড দিয়ে দিয়ে একটা চেন সিস্টেম করে নিয়ে নিয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে কিছুটা যায় এবং পুরো রাস্তাটা এ মোটামুটি চল্লিশ মিনিট কি পঞ্চাশ মিনিটের রাস্তা এই মন্দির থেকে ওই মন্দির, এতটা রাস্তা ওনারা হেঁটে যাবেন এবং কিছুটা করে হেঁটে যাবেন এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে এইরকম ওনারা এগুলো নিয়ে নাচ করবেন। তো এই হচ্ছে এই উৎসবের মেন আর কি। কিন্তু মোটামুটি গাল ফোলা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ ডান দিকের গালটা ভীষণ রকম ফোলা এবং খুবই ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, মানে খুবই যন্ত্রণা হচ্ছিল। এবং ওই গাল ফোলা দাঁত নিয়ে আমি এসেছি, কিছু খেতেও পারছিলাম না ঠিক মতন, কিন্তু এত গরম লাগছিল রোদ্দুরের মধ্যে রীতিমতো ঘেমে যাচ্ছি, আর এত মানুষজনের একটা শ্বাস প্রশ্বাসের গরম, তারপর রোদ্দুরের তাপ। তো যাই হোক, আমিও এই ঠান্ডা না খেয়ে পারলাম না। তো এই হচ্ছে যে এখানকার এই যে বড় বড় রথ টেনে নিয়ে যাচ্ছে, আর মানে আমি না পেরে ঠান্ডা জলটা নিরুপায় হয়ে খেলাম, কিন্তু ভোগান্তি কিন্তু কম ভোগিনি। এবং দিদির বাড়ি গিয়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, ভীষণ যন্ত্রণা হচ্ছিলো আমার দাঁতে। তো আমি হাঁ পর্যন্ত ঠিক মতন করতে পারছিলাম না, এই তো আমার দাঁতের অবস্থা। তো তবু আমি এখানে দেখো একটা কালী ঠাকুরের রথ করেছে, কেউ আবার কৃষ্ণর দেখেছো নিশ্চয়ই, আগেরটা বলিনি, দেখতে তোমরা স্ক্রিনে দেখতে পেয়েছো, মানে কৃষ্ণর একটা রথ করেছে, আর এটা হচ্ছে কালীর রথ। এরকম বিভিন্ন ঠাকুরের নিয়ে বিভিন্ন মতন করে এই উৎসবটা হয়। তো এখানে দেখতে পাচ্ছ এক গাড়ি কিন্তু চলে গেছে, এরকম অসংখ্য গাড়ি গাড়ি যায়, যেটা ঠান্ডা পানীয় রসনা যে কেউ নিতে পারে। কিন্তু দিদির মেয়েকে বললাম খাবি, বললো হ্যাঁ। তো ওকে এনে আবার দিলাম এক গ্লাস, ও তো যেতে পারছে না বাচ্চা মানুষ, তো আমি ওকে এনে বললাম তুই এখানে দাঁড়া, আমি এক গ্লাস এনে দিয়েছি। তো ছেলেরা আসেনি, ছোটো ছেলে এসছে দেখতে, কিন্তু বড় ছেলে আসেনি। আর বড় ছেলে বললো আমি খেলা দেখব, তো ফোনে খেলা দেখছে, আর আর কেউ আসেনি। আমি, দিদির মেয়ে, আমার ছোটো ছেলে আর দিদির পাশের বাড়ি ভাড়াটিয়া, এই কজনই আমরা দেখতে এসেছি। তো আর পারছিলাম না, বিশ্বাস করো। এবার দিদির বাড়ি যাওয়ার রাস্তা ধরেছি। তো ধুনোর গন্ধে আর পারছিলাম না বলে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই হ্যাঁ পাশে থেকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।